10 বছরের ফ্রি ক্লাউড স্টোরেজ, এটা ক্যামেরার জগতে কিন্তু একটা রেভলিউশন। আর এই রেভলিউশনটা নিয়ে এসেছে meari S1 Plus এই ইনডোর ক্যামেরাটি। ঘরের ভেতর হোক অথবা অফিসের ভেতর, ইনডোর ক্যামেরার ব্যবহার কিন্তু দিন দিন বেড়েই চলেছে। শুধু চোর ডাকাত থেকে নিরাপত্তার জন্যই না, আপনার বাসায় ছোট বাচ্চা অথবা বয়স্ক মানুষ থাকলে অথবা যারা বাসায় কুকুর বিড়াল পালেন, রিমোটলি মনিটরিং করার জন্য ইনডোর ক্যামেরার ব্যবহার এখন অনেক বেড়ে গেছে। আজকের ভিডিওটিতে আমরা meari S1 Plus এই ইনডোর ক্যামেরাটি নিয়ে বিস্তারিত কথা বলবো। সো আপনি যদি বাসায় ক্যামেরা সেট করার কথা চিন্তা করে থাকেন তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই সবচেয়ে বেসিক জিনিসটা নিয়ে কথা বলি, ক্যামেরার রেজলিউশন। meari এই ক্যামেরাটি থেকে 25 FPS এ 3 মেগাপিক্সেল ক্যামেরা 2K Ultra HD মানে 2304 × 1296 রেজলিউশন পাবেন। সো বুঝতেই পারছেন মোবাইলে খুবই ডিটেইল ওরিয়েন্টেড ভিডিও দেখতে পাবেন। Next, camera control. Play store থেকে meari অ্যাপসটা নামিয়ে আপনার মোবাইলের সাথে কানেক্ট করলেই পাবেন প্রচুর অপশন। অন্যদিকে ক্যামেরাও চলবে আপনার ইচ্ছে মতো। এছাড়াও পুরো ঘরের কমপ্লিট কভারেজের জন্য থাকছে PTZ rotation. PTZ রোটেশনটা যদি বলি, পি ফর প্যান যেটা হরাইজন্টাল কভারেজ দিবে, টি ফর টিল্ট যেটা হচ্ছে ভার্টিক্যাল কভারেজ দিবে, এবং জেড ফর জুম। কাজেই মোটামুটি পুরো ঘর জুড়েই থাকবে আপনার মনিটরিং। সেটাও শুধু দিনে নয়, রাতেও। লো লাইটে অটোমেটিক নাইট মোডে চলে যায় ক্যামেরাটি। নাইট ভিশনের জন্য সম্পূর্ণ অন্ধকারেও এই ক্যামেরা থাকবে অ্যালার্ট। অ্যালার্ট থেকেই আরেকটা পয়েন্ট চলে আসে, মোশন ডিটেকশন। meari এই ক্যামেরাটি হিউম্যান, সাউন্ড এবং পেট খুব সফলভাবে ডিটেক্ট করতে পারে। রুমের ভেতর মানুষ থাকলে ক্যামেরা সেটা ডিটেক্ট করে সেটার মোশন ট্র্যাক করতে থাকে, অর্থাৎ পার্সনটি যেদিকে যাবে ক্যামেরাও সেদিকে মুভ করবে। এছাড়াও রুমে মানুষ আসলে আপনার মোবাইলে একটা অ্যালার্ম নোটিফিকেশন যাবে যে পার্সন ডিটেক্টেড। এরপর আসি সাউন্ড ডিটেকশনে। রুমের ভেতর যে কোনো অ্যাবনর্মাল সাউন্ড, যেমন বাচ্চার কান্নার শব্দ অথবা গ্লাস ভাঙার শব্দে ক্যামেরাটি পুরো ঘর স্ক্যান করে ভিডিও রেকর্ড করবে এবং আপনার মোবাইলে চলে যাবে নোটিফিকেশন। এছাড়াও যারা কুকুর বিড়াল পালেন তাদের জন্য এই ক্যামেরাতে আছে পেট ডিটেকশন। ক্যামেরাটিতে দুই ধরনের স্টোরেজ সিস্টেম আছে, 256 জিবি পর্যন্ত টিএফ কার্ড সাপোর্ট করে, পাশাপাশি আছে ফ্রি ক্লাউড সার্ভিস। ভিডিও শুরুতেই বলেছিলাম meari দিচ্ছে ফ্রি ক্লাউড সার্ভিস, যেটা লাস্ট 7 দিনের ডেটা স্টোর করে রাখবে। meari এই ক্যামেরাটিতে থাকছে টু ওয়ে কানেকশন সুবিধা। সো স্ট্যান্ডার্ড একটা মাইক্রোফোনের সাথে পাবেন স্ট্যান্ডার্ড একটা স্পিকার। আপনি চাইলে রিমোটলি ক্যামেরা দিয়ে কথা বলতে পারবেন, যেটা স্পিকার দিয়ে শোনা যাবে। ক্যামেরাটিতে RJ45 ethernet interface দেওয়া আছে এবং 2.4 GHz and 5 GHz দুই ধরনের ওয়াইফাই সাপোর্ট করে। আপনার প্রাইভেসির ব্যাপারে meari খুবই committed. Advanced encryption technology use করা হয়েছে যেন কোনোভাবেই আপনার ডেটা লিক না হয়। এছাড়াও আপনার প্রাইভেট যে কোনো মোমেন্টে আপনি মোবাইল দিয়েই ক্যামেরা ঘুরিয়ে দিতে পারবেন। একটা ইনডোর ক্যামেরাতে যা থাকা দরকার তার সবই আছে এই ক্যামেরাটিতে। আর যা অন্য ক্যামেরায় নেই, ফ্রি 10 বছর ক্লাউড সার্ভিস, সেটাও দিয়ে দিয়েছে মিয়ারির এই ক্যামেরাটি। মিয়ারির মতো রেভলিউশন নিয়ে আসা সব প্রযুক্তি পণ্য পারচেজ করতে ভিজিট করুন startech.com.bd।